এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার।
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
ভাইয়া, তুমি যে দুটো বিয়ে করেছো না, সেটা বিশ্বাস করতেছে না, একটু বলো তো।
আব্বে হালার পোত শুনে রাখ, দুটো বিয়ে করেছি, কালকে আরো একটা করব, ঠিক আছে? পাঁচটা বিয়ে করব, পারলে ঠেকাইস। কে ছিল?
তোমার ফাদার ইন ল।
একে চন্দ্র দুয়ে পক্ষ, টাকা মানুষের জীবনের লক্ষ্য। তিনে নেত্র চারে চতুর্বেদ, টাকা মানুষের বাড়াই ভেদ। পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকার কাছে সবাই ভীতু। সাতে সমুদ্র আটে অষ্টবসু, টাকা মানুষকে বানায় পশু। নয়ে নবগ্রহ দশের দিক, টাকা থাকলে সব ঠিক।
এই, টুম্পা ভাবি তোরে পুলিশে ধরাই দিছে কেন?
ভাবিরে বলছিলাম, ভাবি আজ রাতে কি ভাই বাসায় আসবে? না আসলে আর সারা রাত দুজন লুডো খেলবো।
এর জন্য পুলিশে দিতে পারে না, আর কি করছিস সেটা বল।
লুডুর কথা বলতেই ভুলে গেছিলাম।
আমি হইলে পুলিশে দিতাম না, পুতা দিয়া সেইচা দিতাম।
ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন।
বৌদি, তোমার বোনের বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি।
তো আমার সঙ্গে লাগিয়ে দাও।
তুমি কি করো?
আমি এখন বাজাজ কোম্পানিতে সার্ভিস করি, তিরিশ হাজার টাকা বেতন, উপর থেকে চল্লিশ হাজার টাকা কামিলি।
আমার বোন নার্স, তিরিশ হাজার টাকা বেতন আর নিচে থেকে নব্বই হাজার টাকা কামায়।
আচ্ছা বলো তো, বুদ্ধিমান পুরুষ আর পাগল পুরুষের মধ্যে পার্থক্য কি?
বুদ্ধিমান পুরুষরা টাকা ইনকাম করে সেটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করে,
আর যারা পাগল কিসিমের পুরুষ তারা কি?
আর পাগল পুরুষরা সেই সুরক্ষিত টাকা দিয়ে বিয়ে করে।
কই তুমি? শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.